জামায়াত জোটের কর্মসূচির নামে নির্বাচন বানচালের কোনো চেষ্টা হলে তারাই বেশি ক্ষতিগ্রস্ত হবে বলে মনে করেন বিএনপি নেতারা। আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, নির্বাচন বাধাগ্রস্ত করতে চট্টগ্রামে সন্ত্রাসীদের দুই পক্ষের বিরোধ ব্যবহার করা হয়েছে কিনা তা নিয়ে জনমনে প্রশ্ন তৈরি হয়েছে। আরেক নেতা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেন, শুধু নির্বাচন নিয়ে ষড়যন্ত্র নয়, একটি ইস্যু সৃষ্টি করে দেশে সংকট তৈরি করতে চায় কিছু মানুষ। রাজধানীতে এক অনুষ্ঠানে বিএনপি নেতারা এসব কথা বলেন।
ধানের শীষ নিয়ে জনতার কাছে যেতে শুরু করল বিএনপির প্রার্থীরা। উৎসব আমেজে রাজধানীর পল্লবীতে ঢাকা ষোলো আসনের বিএনপির মনোনীত প্রার্থী আমিনুল হকের পক্ষে এই গণমিছিল, যার আয়োজক ঢাকা মহানগর উত্তর বিএনপি।
ধানের শীষের প্রতীকে নির্বাচিত করলে আমরা যদি সরকার গঠন করতে পারি, নির্বাচিত হই, আমরা কখনো কোনো বিরোধী মতের উপরে জুলুম নির্যাতন নিপীড়ন করব না।
রাজধানীতে এক অনুষ্ঠান শেষে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী চট্টগ্রামে বিএনপির প্রার্থীর উপর সন্ত্রাসী হামলার প্রতিবাদ জানান। বলেন, এই হামলার সাথে নির্বাচন বিলম্বিত করার শক্তির যোগসূত্র আছে কিনা তা নিয়ে জনমনে প্রশ্ন উঠেছে।
যারা নির্বাচনকে বাধাগ্রস্ত চায়, নির্বাচনকে বিলম্বিত করতে চায়, এখানে তাদের কোনো অন্যভাবে এটাকে তাদের দুটি দলের মধ্যে যে বিভেদ সেটাকে কেউ ব্যবহার করতে চাচ্ছে কিনা, এই কথাগুলো উঠে আসছে। কিন্তু
আমির খসরু কথা বলেন জামায়াত সহ আট দলীয় জোটের চলো চলো ঢাকা চলো কর্মসূচি নিয়েও।
কোনো কর্মসূচির পিছনে যদি নির্বাচনকে বাধাগ্রস্ত করার চিন্তা থাকে, বিলম্বিত করার চিন্তা থাকে, তারাই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে যারা কর্মসূচি দেবে। সুতরাং নির্বাচনকে বাধাগ্রস্ত করার জন্য, বিলম্বিত করার জন্য যে সমস্ত কর্মসূচি দেওয়া হবে, জনগণ সেটা খুব সহজে বুঝে নেবে এবং তারা তাদের ভোটের দিন ব্যালট বাক্সের মাধ্যমে সেটা তাদের প্রতিবাদ করবে।
তারেক রহমানের রাজনীতি ও পলিসির উপর লেখা বই নিয়ে আলোচনা অনুষ্ঠানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেন, দেশে পিআর পদ্ধতি চালু হলে কোনো সরকারই গঠন করা যাবে না।
পিআর হইলে এমনও তো সময় আসতে পারে যে এদেশে কোনো সরকার গঠন হবে না। চল্লিশ পার্সেন্ট ভোট পাইলেও তো একশো বিশ আসন পেলে তো এখানে সরকার গঠন করা যাবে না। এটা নির্বাচনকে হয় বিলম্বিত করা বা নির্বাচনকে বাতিল করে দেওয়ার ষড়যন্ত্র চলছে।
এ সময় ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজনে সব রাজনৈতিক দল ও জনগণের সহযোগিতা চেয়েছেন বিএনপি নেতারা।
সকল জনগণের সহযোগিতা কামনা করি।
আরিফিন শাকিল, Jamuna news, ঢাকা।